গাজীপুরের কাশিমপুরে আবারও দুর্ধর্ষ চুরি। Laptop, device, sound box, ceiling fan ও সিসি ক্যামেরা সহ লক্ষাধিক টাকার মালামাল চুরি। তথ্যচিত্রে এসকে শুভ। রবিবার রাত আনুমানিক দুই ঘটিকা হতে ভোর চারটার মধ্যে যে কোনো সময় মহানগরীর সারদাগঞ্জ চার নং ওয়ার্ড আওতাধীন আফতাবনগরের গাজীপুর গ্যালাক্সি ইন্টারন্যাশনাল স্কুলে চুরির ঘটনা ঘটে। খবর পেয়ে কাশিমপুর থানার পুলিশের উপপরিদর্শক এস আই জাহাঙ্গীর আলম সঙ্গীয় ফোর্স সমেত ঘটনাস্থল পরিদর্শন করেন। এই বিষয়ে প্রতিষ্ঠানের পরিচালক মাজহারুল ইসলাম প্রতীক বলেন, রাতের আধারে দুর্বৃত্তরা স্কুলের অফিস কক্ষের তালা ভেঙে ভিতরে প্রবেশ করে সকল মালামাল নিয়ে পালিয়ে যায়। তিনি আরও জানান, এর আগেও আমার প্রতিষ্ঠানে আরও দু দুবার চুরির ঘটনা ঘটিয়েছে। এই বিষয়ে তিনি আরও বলেন, কাশিমপুর থানা পুলিশের গাফিলতির কারণে এই ব্যাপারে কাশিমপুর থানায় একটি অভিযোগ দায়ের করেন। বিষয়টি আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানিয়েছেন কাশিমপুর থানার officer in charge Sanowar Jahan. S K Shuvo, P I B একাত্তর টিভি, গাজীপুর।